বাংলাদেশের ময়মনসিংহে চলচ্চিত্র নির্মাতা ও সাহিত্যিক সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের শত বৎসরের বেশি প্রাচীন একটি জীর্ণ ভবন ভেঙে ফেলা হচ্ছে। সত্যজিৎ রায়ের বাড়ি নিয়ে ভাগাভাগি ইউনুস সরকারের অন্দরেই। বাংলাদেশে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি ভাঙা নিয়ে আন্তর্জাতিক স্তরে প্রবল চাপের মুখে পড়ে ইউনুস সরকার। গোটা ঘটনা নিন্দা করে নেটিজনেরা। ইতিমধ্যে ভারত সরকারও এই বিষয়টিতে হস্তক্ষেপ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বাংলাদেশের সরকারের কাছে বাড়িটি রক্ষার আহ্বান জানায়। এই রক্ষণাবেক্ষণে আর্থিক সহযোগিতার কথা বলেছে নয়াদিল্লির সাউথ ব্লকও। যদিও ইতিমধ্যেই সেই বাড়ি ভাঙা স্থগিত করেছে ইউনুস সরকার, কিন্তু তারপরেও একটা ভাগাভাগির জায়গা থেকেই যাচ্ছে। আর এই ভাগাভাগি তাদের সরকারের অন্দরেই। এই বাড়ি আদতেই সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের কিনা তা নিয়ে দ্বিমত হয়েছে সরকারের আধিকারিকদের মধ্যেই।